আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এলাম। Shishu Niloy foundation এসএনএফ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করতে নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে স্যালারির কথা বলা হয়েছে সাতচল্লিশ হাজার সাতশত টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে Bachelor of Science B S C, Bachelor of Science B S C in Electrical Electronics, Masters of Commerce and M Com Electronics, যে কোনো সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে C E Civil Mechanical Engineering I P S স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের গ্রেড থাকলে তা গ্রহণযোগ্য হবে না। এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সর্বোচ্চ সাত বছরের। এখানে এডিশনাল রিকোয়ারমেন্ট, এখানে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর নির্ধারণ করা হয়েছে। ডেভেলপমেন্ট সেক্টরের কমপক্ষে সাত বছরের পূর্ণকালীন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পর অর্জিত পূর্ণকালীন কাজের অভিজ্ঞতা গণনা করা হবে। Skill and development C T V management কমপক্ষে তিন বছরের পূর্ণকালীন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Employment support, training facilitation, career service, project management management entrepreneurship development, pedagogy ট্রেনিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড এবং অ্যাপ্রেন্টিসশিপ সেক্টরে বিটিসি, এনইসডি এবং সংশ্লিষ্ট বেসরকারি খাতের অংশীদারিত্বের সাথে কাজের পূর্ণ অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। জাতি বা বৃহৎ আকারে শিক্ষানবিশ অথবা কর্মভিত্তিক শিক্ষা কার্যক্রম বাস্তবায়ন বা বাস্তবায়ন থাকলে তা অতিরিক্ত সুবিধা হিসাবে বিবেচনা করা হবে। এমএস অফিস প্যাকেজ, দক্ষ বাংলা ইংরেজি উভয় ভাষায় চমৎকার যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। এছাড়া স্বপ্রণীত মানিয়ে নিতে সক্ষম, দলগতভাবে কাজ করার মানসিকতা সম্পন্ন এবং মানসিক বা সামাজিকভাবে উন্নয়নে মাঠ পর্যায়ে কাজ করার বাস্তব আগ্রহ থাকতে হবে। প্রার্থীর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Responsibility and contact Shishu Niloy foundation S N F micro credit regulatory সনদপ্রাপ্ত প্রায় দুই লক্ষাধিক জনগোষ্ঠীর সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আর্থসামাজিক উন্নয়ন কাজ করছে। বিশ্বব্যাংক এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা কার্যকরী সহযোগিতা পরিচালিত Recover and Advancement of Informal Sector Employment R A I S E প্রকল্পের নিম্নলিখিত স্ব পদে নিয়োগের প্রদানের নিমিত্তে বাংলাদেশের নাগরিকের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট প্রকল্পের নিয়ম অনুযায়ী দুইটি উৎসব বোনাস এবং বৈশাখী ভাতা, মোবাইল বিল এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন শুধুমাত্র যশোর। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, দুই কপি পাসপোর্ট সাইজে ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র ও যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ নিম্নলিখিত ঠিকানায় পরিচালক বরাবর আগামী পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন পৌঁছাতে হবে। খামের ওপর পদ নাম এবং যোগাযোগের জন্য মোবাইল নম্বর অবশ্যই স্পষ্ট করে উল্লেখ করতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সত্যতা যাচাইপূর্বক সংস্কার নির্দিষ্ট প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হবে। উল্লেখ্য, সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসাবে পনেরো হাজার টাকা প্রদান করতে হবে, যা চাকরি শেষে নীতিমালা অনুযায়ী লভ্যাংশ ফেরত প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সংস্থা জমা রাখতে হবে। যে কোনো ধরনের সুপারিশ ফেরতে অযোগ্য হিসাবে গ্রহণ করা হবে গণ্য করা হবে। এছাড়া ইতিপূর্বে দায়িত্ব পালনে অনিয়ম এবং পূর্বে আবেদনকারীদের আবেদন করার প্রয়োজন নেই। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কোনো কারণ উল্লেখ ছাড়াই নিয়োগ বাতিলের সংরক্ষণ করে। এই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে W W W dot S N F by B D by O R G visit করতে পারেন। আবেদনের ঠিকানা shishu niloy foundation, S N F বাইশ বাই এ, মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।